Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে কিন্তু চলে এসেছি সেট 22 এবং সেট 22 এর একটা স্পেশালিটি রয়েছে। স্পেশালিটি হলো আজকেরটা কিন্তু 60 Marks. আজকের সেট কিন্তু 60 মার্কসের, 30 মার্কসের নয়, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন দেখো কি বলেছে। বলেছে the G1 phase of cell cycle is mainly associated with. Cell সাইকেলে যে G1 phase সেটা মূলত G1 পর্যায়ে মূলত যুক্ত কিসের সঙ্গে? DNA replication, RNA and protein synthesis, chromosome segregation, cell division. Answer কি হবে? অ্যান্সার হবে RNA and protein synthesis. তোমরা কিন্তু আজকে প্রত্যেকে অ্যান্সার করবে এবং আউট অফ 60 কত স্কোর হলো সেটা কিন্তু প্রত্যেকে জানাবে, ঠিক আছে? আউট অফ 60 তোমরা কত স্কোর করলে প্রত্যেকে কিন্তু জানিও, কারণ এতদিন তোমরা আউট অফ 30 কত স্কোর করছিলে দেখছিলে। তো আজকে একবার দেখো যে 60-এর মধ্যে তোমরা কত অ্যান্সার করতে পারছো। পরের প্রশ্ন, crossing over during meiosis occurs. Meiosis চলাকালীন ক্রসিং ওভার ঘটে জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস। কি হবে answer? Crossing over occurs in pachytene, ঠিক আছে? অ্যান্সার কি হবে? Pachytene. Spermatogenesis begins at, spermatogenesis শুরু হয় কখন? Childhood, puberty, embryonic stage, after fertilization. Answer কি হবে? অ্যান্সার হবে হলো পিউবার্টি। পরের প্রশ্ন, which cell is haploid in spermatogenesis? স্পার্মাটোজেনেসিসে কোন কোষটি haploid? Spermatogonia, primary spermatocyte, secondary spermatocyte, spermatid. Answer কি হবে? অ্যান্সার হবে হলো secondary spermatocyte. Next question number 5, in oogenesis primary oocyte is arrested at. উজেনেসিসের ক্ষেত্রে primary oocyte is arrested at prophase 1, metaphase 1, anaphase 1, metaphase 2. Answer কি হবে? অ্যান্সার হবে হলো prophase 1। Question number 6, the first polar body is formed during. First polar body গঠিত হয় কখন? Mitosis, meiosis 1, meiosis 2, fertilization. Answer কি হবে? অ্যান্সার হবে হলো meiosis 1। Menstrual cycle is regulated by, menstrual cycle নিয়ন্ত্রিত হয় thyroxine and insulin, estrogen and progesterone, oxytocin and vasopressin, adrenaline and cortisol. Answer কি হবে কি? অবশ্যই এটা হবে oestrogen and progesterone.
Question number 8, the luteal phase of menstrual cycle is characterized by high. হ্যাঁ, লিউটিয়াল ফেজ, মেনস্ট্রুয়াল সাইকেলের যে লিউটিয়াল ফেজ সেটাতে সব থেকে বেশি পরিমাণে কি থাকছে? ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এলএইচ, এফএসএইচ, এটা থাকবে তোমাদের জন্য এইচডব্লিউ। তোমরা এটার অ্যান্সার যারা জানো তারা তো করলে, যারা জানো না তারা মেনস্ট্রুয়াল সাইকেলটা ভালো করে পড়বে, পড়ে এটার অ্যান্সার করবে, কারণ মেনস্ট্রুয়াল সাইকেল থেকে তো শুধু এটা না, প্রচুর প্রশ্ন আসতে পারে। মেনস্ট্রুয়াল সাইকেলের উপর আমার ইউটিউবেও দুটো ক্লাস দেওয়া রয়েছে একদম ইন ডিটেলসে, সেটাও তোমরা চাইলে দেখে নিতে পারো। চলো কোশ্চেন নাম্বার 9। আচ্ছা, এরকমই কিন্তু যে 60 Marks দেখতে পাচ্ছ, এই 60 মার্কসের কিন্তু তোমরা মক টেস্ট পেয়ে যাবে। হ্যাঁ, যেখানে কিন্তু তোমাদের 5000 MCQ, 10,000 MCQ এরকম রয়েছে, আর এগুলোতে কিন্তু এখন তোমরা পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট, ঠিক আছে? তো যদি মনে হয় যে না তোমরা এই 60 মার্কসের মক টেস্টগুলো অ্যাটেন্ড করবে উইথ MCQ, তো তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করে 60 মার্কসের মক টেস্ট কিন্তু তোমরা অ্যাভেল করে নিতে পারো। দেখো পরের প্রশ্ন বলেছে in situ conservation example is, in situ কনজারভেশনের উদাহরণ নিম্নের কোনটি? Botanical garden, zoological park, sacred groves, seed bank. Answer কি হবে? অ্যান্সার হবে হলো স্যাক্রেড গ্রুভস। পরের প্রশ্ন question number 10, ex situ conservation includes, ex situ conservation অন্তর্ভুক্ত করে কি? National park, gene bank, biosphere reserve, wild life sanctuary. এটা থাকবে এইচডব্লিউ। কোনটা এক্সিটুর মধ্যে পড়ছে? ঠিক আছে, চলো নেক্সট পরের প্রশ্ন question number 11, which carbohydrate is a monosaccharide? Maltose, lactose, fructose, sucrose. এদের মধ্যে কোনটা মনোস্যাকারাইড? অ্যান্সার কি হবে? Fructose. Question number 12, proteins are classified based on, প্রোটিনদেরকে যে ক্লাসিফাই করা হয়, শ্রেণীবদ্ধ করা হয় কিসের উপর নির্ভর করে? Bond type, shape and composition, pH, ATP. Answer কি হবে? অ্যান্সার হবে হলো shape and composition. Question number 13, a derived lipid example is, derived লিপিডের উদাহরণ কি? Triglyceride, steroid, phospholipid, glycolipid. Answer কি হবে? অ্যান্সার হবে হলো steroid. Question number 14, vitamin A deficiency causes, vitamin এর যে ঘাটতি ঘটায় সেটা কি ঘটায়? Night blindness, scurvy, ricket, beriberi. এটা থাকছে এইচডব্লিউ, তোমরা বলবে অ্যান্সার কি হবে। Question number 15, vitamin C acts as, vitamin C কাজ করে coenzyme in collagen synthesis, electron carrier, light receptor, hormone. Vitamin C কি হিসেবে কাজ করছে? অ্যান্সার হবে কোএনজাইম ইন কোলাজেন সিনথেসিস। ঠিক আছে, coenzyme in collagen synthesis.
Question number 16, vitamin E functions as, vitamin E কি হিসেবে কাজ করে? Antioxidant, blood clotting, bone mineralization, nerve impulse. Vitamin E কি হিসেবে কাজ করছে? অ্যান্সার হবে কি antioxidant. Question number 17, meristematic tissue is classified based on position into. Meristematic tissue অবস্থান ভেদে শ্রেণীবদ্ধ যদি করা হয় তাহলে কি apical, intercalary, lateral, simple, complex, permanent, primary, secondary, epidermal, vascular. কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে হলো apical, intercalary, lateral. Question number 18, which is a simple permanent tissue? কোনটা সিম্পল পার্মানেন্ট টিস্যু? ঠিক আছে, সরল স্থায়ী কলা। Xylem, phloem, parenchyma, cambium. Answer কি হবে? অবশ্যই হবে হলো parenchyma. Question number 19, complex tissue example is. Complex টিস্যুর উদাহরণ কোনটি? Collenchyma, xylem, sclerenchyma, chlorenchyma. Answer কি হবে? অ্যান্সার হবে হলো xylem. Question number 20, axile placentation is seen in. Axile placentation দেখা যায় কোথায়? Mustard, tomato, sunflower, maize. Axile placentation কোথায় দেখা যায়? অ্যান্সার হবে কি টমেটো। প্রত্যেকে কিন্তু জানাবে আউট অফ 60 কত স্কোর করলে, ঠিক আছে। Parietal placentation occurs in. Parietal placentation কোথায় হয়? পি, মাস্টার্ড, তারপরে সানফ্লাওয়ার আর হলো ডায়ান্থাস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো Dianthus. Question number 22, salivary amylase breaks down. Salivary amylase কি ভেঙে দেয়? প্রোটিন থেকে অ্যামাইনো অ্যাসিড, ফ্যাট থেকে ফ্যাটি অ্যাসিড, স্টার্চকে মল্টোজে ভেঙে দেয়, ডিএনএ কে নিউক্লিওটাইডসে ভেঙে দেয়। স্যালাইভারি অ্যামাইলেজ কোনটার উপরে কাজ করে? স্টার্চকে ভেঙে দেয় হলো মল্টোজে। Next question number 23, pepsin digest. Pepsin কি হজম করে? একদম ইজি কোশ্চেন, এটা থাকলো HW। Question number 24, bile helps in digestion of. Bile কিসের ডাইজেশনে হেল্প করে? ঠিক আছে, protein, carbohydrate, fat, DNA. Answer হবে fat. Question number 25, kwashiorkor is due to deficiency of. Kwashiorkor হয় কিসের ঘাটতিতে? Protein, carbohydrate, lipid, vitamin. Answer কি হবে? অবশ্যই হবে হলো protein. Marasmus occurs due to the deficiency of. Marasmus কি কারণে হচ্ছে? Only protein, protein and calorie, vitamin, lipid. Answer কি হবে? অ্যান্সার হবে হলো protein and calories.
27, blood clotting requires, blood clotting এর কি প্রয়োজন? Vitamin A, vitamin K, vitamin C, vitamin D. Answer হবে কি? অ্যান্সার হবে হলো vitamin K. Question number 28, fibrinogen is converted to fibrin by, ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে রূপান্তরিত করে কে? Prothrombin, thrombin, plasmin, thromboplastin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো thrombin. ABO blood group depends on, ABO blood group কিসের উপরে ডিপেন্ড করছে? Antigen on RBC surface, antibody in WBC, DNA sequence, plasma protein. Answer কি হবে? অ্যান্সার হবে antigen on RBC surface. Question number 30, RH factor was discovered in, RH factor আবিষ্কৃত হয়, অপশন দেখো কি বলেছে, human, rhesus monkey, rabbit, mouse. Answer কি হবে? অ্যান্সার হবে rhesus monkey. P wave of ECG represent, ইসিজির P wave কি রিপ্রেজেন্ট করে? Atrial depolarization, ventricular depolarization, ventricular repolarization, SA node activity. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন। ঠিক আছে, পি ওয়েভ ইসিজি কি নির্দেশ করে? Atrial depolarization. 32, lub sound of heart is due to, lub সাউন্ডটা কিসের জন্য হচ্ছে? এটা এই কোশ্চেনটা কমন হয়ে গেছে, এর আগেও একদিন দিয়েছিলাম, তো প্রত্যেকে বলবে এটার অ্যান্সার কি হবে। ডাব সাউন্ড, এটাও বলবো না, কারণ এটা বললে অটোমেটিক ওটাও বলা হয়ে যাবে, তো দুটোর কোশ্চেনের অ্যান্সার তোমরা বলবে লাভ ডাব বলতে কি বোঝায়। Respiratory center is located in, respiratory center কোথায় অবস্থিত? Cerebrum, medulla oblongata, cerebellum, spinal cord. Answer কি হবে? অ্যান্সার হবে হলো medulla oblongata. Chemoreceptors for respiration are sensitive to, শ্বাস নিয়ন্ত্রণের যে কেমোরিসেপ্টর সংবেদনশীল, হ্যাঁ, receptor to O2 decrease and CO2 increase, glucose level, protein level, sodium level. Answer কি হবে? অ্যান্সার হবে O2 decrease and CO2 increase. Question number 36, ultrafiltration of urine formation occurs in, মূত্র গঠনের যে আলট্রাফিল্ট্রেশন ঘটে কোথায় ঘটে? Bowman capsule, loop of Henle, collecting duct, ureter. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Bowman capsule. Next, counter current mechanism is related to filtration, reabsorption of water and salt, secretion of H plus, micturition. Counter current mechanism যেটা, সেটাতে কি ইন্ডিকেট করছে? সেটা ইন্ডিকেট করছে হলো reabsorption of water and salt. The basic structural unit of nervous system is, এটা তোমরা বলবে অ্যান্সার কি হবে। Bipolar neurons are mainly found in, bipolar neuron কোথায় পাওয়া যায়? Spinal cord, retina and olfactory epithelium, cerebellum, heart. Bipolar neuron কোথায় পাওয়া যায়? এই কোশ্চেনটা অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো retina and olfactory epithelium. Synaptic cleft width is about, synaptic ক্লেফটের প্রস্থ কত? 2 to 4 nanometer, 20 to 40 nanometer, 200 to 400 nanometer, 0.2 to 0.4 nanometer. Answer কি হবে? 20 to 40 nanometer. Neurotransmitter at neuromuscular junction, neurotransmitter at neuromuscular junction is, neuromuscular junction neurotransmitter হলো dopamine, acetylcholine, GABA, serotonin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো acetylcholine. Question number 42, EPSP, excitatory postsynaptic potential is caused by entry of, excitatory postsynaptic potential is caused by the entry of Cl minus, Na plus, K plus, Ca2 plus. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Na plus. Answer কি হবে? Na plus. 43, cerebral cortex grey matter is mainly made of, cerebral cortex এর গ্রে ম্যাটার কি দিয়ে তৈরি? Myelinated axon, neuronal cell body and dendrite, connective tissue, glial scar. Answer কি হবে? অ্যান্সার হবে হলো neuronal cell body and dendrite. 44, which lobe of cerebral cortex is for vision? Cerebral cortex এর কোন লোবটা ভিশনের জন্য responsible? Frontal, temporal, occipital, parietal. Answer কি হবে? অ্যান্সার হবে হলো occipital. Speech area, Broca's area is in, Broca's area যেটা স্পিচের জন্য সেটা কোথায় অবস্থিত? Frontal lobe, temporal lobe, occipital lobe, parietal lobe. Answer কি হবে? অ্যান্সার হবে হলো frontal lobe. Photoreceptor rods contain, ঠিক আছে, ফটোরিসেপ্টর যে রড সেটা কি কন্টেইন করছে, এটার মধ্যে কি থাকছে? Iodopsin, rhodopsin, melanopsin, myosin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো rhodopsin. 47, blind spot occurs due to, blind spot ঘটে কখন? অ্যাবসেন্স অফ কোন কোষ, অ্যাবসেন্স অফ রড কোষ, absence of both rod and cone কোষ, damage of cornea. Blind spot কখন ঘটে? Absence of both rods and cone কোষ, ঠিক আছে, absence of both rods and cones.
Fovea centralis is rich in, fovea সেন্ট্রালিসে বেশি থাকে কি? Rod cell, cone cell, bipolar cell, ganglion cell. Fovea সেন্ট্রালিসে কি বেশি থাকছে? অ্যান্সার হবে cone cell. 49, anterior pituitary hormone include, anterior পিটুইটারির hormone কোনটা? এটা থাকছে HW। তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। Posterior pituitary stores and release, posterior pituitary কোনটাকে স্টোর করে এবং রিলিজ করে? অ্যান্সার কি হবে? Oxytocin and ADH. Answer হবে oxytocin and ADH. LH surge causes, LH surge কি ঘটায়? Ovulation, follicle growth, corpus luteum degeneration, menstruation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ovulation. 52, corpus luteum secrete, corpus luteum কি সিক্রেট করে? Oestrogen, progesterone, LH, FSH. Corpus luteum কি সিক্রেট করছে? তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। 52, কিছু তো HW দিতেই হবে, এতদিন ধরে কি পড়লে নাহলে বুঝবো কি করে। প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে অ্যান্সার কি হবে। 53, seminal vesicle secrete, seminal vesicle কি নিঃসরণ করে? Acidic fluid, alkaline fructose rich fluid, testosterone, spermatid. Answer কি হবে? Alkaline fructose rich fluid. Leydig cell produce, লেডিগের কোষ কি উৎপন্ন করে? FSH, testosterone, LH, progesterone. এটাও থাকছে HW, ঠিক আছে। আমি আলাদা করে যখন করিয়েছি তখনও কিছু কোশ্চেন করানো হয়েছে, ঠিক আছে, 30 মার্কসের মধ্যে। তো বলবে এটার অ্যান্সার কি হবে। Acrosome of sperm is derived from, acrosome, স্পার্মের যে অ্যাক্রোজোম সেটা উৎপন্ন হয় মাইটোকন্ড্রিয়া থেকে, লাইসোজোম থেকে, গলগি অ্যাপারেটাস, নিউক্লিয়াস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো Golgi apparatus. 56, which enzyme is represent in acrosome, sorry present in acrosome. অ্যাক্রোজোমে কোন উৎসেচকটা থাকে? Pepsin, hyaluronidase, amylase, trypsin. Answer কি হবে? Hyaluronidase. Zona pellucida surrounds, zona pellucida কি ঘিরে থাকে? Secondary oocyte, spermatid, zygote, morula. Answer কি হবে? অ্যান্সার হবে হলো secondary oocyte. Corpus callosum connects, corpus callosum সংযোগ ঘটায় কি? Two cerebral hemisphere, cerebrum and cerebellum, pons and medulla, thalamus and hypothalamus. Answer কি হবে? কর্পাস ক্যালোসাম কাদের মধ্যে সংযোগ ঘটাচ্ছে? Two cerebral hemisphere.
Question number 59, juxtaglomerular cells secrete, juxtaglomerular কোষ কি নিঃসরণ করে? Erythropoietin, renin, aldosterone, ADH. Answer কি হবে? অ্যান্সার হবে হলো renin. Last question number 16, renin angiotensin system ultimately increases, কি বাড়ায়? Blood pressure, urine volume, K plus excretion, RBC count. Answer কি হবে? এটার অ্যান্সার HW থাকলো, কারণ রেনিন অ্যাঞ্জিওটেনসিন সিস্টেম থেকে এর আগের দিনও আমি অ্যান্সার কোশ্চেন দিয়েছিলাম। তো প্রত্যেকে জানাবে আউট অফ 60 কত স্কোর হলো, আর MCQ যে আমাদের সেট রয়েছে সেই সেট যদি কেউ এনরোল করতে চাও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। 60 মার্কসের মক টেস্ট কেমন লাগলো আর 30 মার্কসের কেমন লাগছে সেটাও কিন্তু প্রত্যেকে জানিও, ঠিক আছে? চলো নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Thank you.